পশ্চিমবঙ্গের সমস্ত obc চাকরি প্রার্থী এবং ছাত্রছাত্রী যারা এখন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে admission নিতে চলেছ, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। সাম্প্রতিকভাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার obc সংক্রান্ত একটি নতুন নোটিশ জারি করেছে। গুগলে গিয়ে যদি আপনি caste certificate wb লিখে সার্চ দেন, তাহলে পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট castecertificatewb.gov.in পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ঢুকলে এই নোটিশটি দেখতে পাবেন। এখানে বলা হচ্ছে, "Notice regarding new system for applying for OBC certificate" বা obc সার্টিফিকেটের জন্য আবেদনের নতুন পদ্ধতি। তারপরে আছে, "All applicants from the classes in attached list have to apply." মানে এখানে যে লিঙ্কে লিস্ট দেওয়া আছে, এই লিস্টে ক্লিক করলে দেখতে পাবেন 140টি obc সম্প্রদায়ের নাম। আপনার সম্প্রদায়ের নাম যদি এই লিস্টে থেকে থাকে, তাহলে obc-র জন্য আপনাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনেকের প্রশ্ন আছে যে যাদের অলরেডি obc সার্টিফিকেট আছে, তাদেরও কি অ্যাপ্লাই করতে হবে? এই পিডিএফে দেওয়া 140টি সম্প্রদায়ের সবাইকেই অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন প্রক্রিয়া এখন দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত সার্টিফিকেট রি ইস্যুয়েন্স বা পুনঃপ্রদান। যেসব সম্প্রদায়ের নাম আগে obc লিস্ট থেকে বাদ চলে গিয়েছিল, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তাদের আবার obc লিস্টের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, এই রকম মোট 76টি সম্প্রদায়ের মানুষদের নতুন করে সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। আর দ্বিতীয়ত সার্টিফিকেট re-validation বা পুনঃবৈধকরণ। মোট 64টি সম্প্রদায় যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে বা এই লিস্টে আছে, তাদের পুরনো সার্টিফিকেটটি পুনরায় বৈধ বা রিভ্যালিডেট করাতে হবে। তাহলে দেখা যাক অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবেন। উপরের দিকে যে obc মেনু আছে, ওখানে গিয়ে অ্যাপ্লাই ফর obc অপশানে ক্লিক করলে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার ডিটেলস ফিল করতে হবে। আপনার যদি পুরনো ডিজিটাল সার্টিফিকেট থেকে থাকে, তাহলে তার নাম্বার ও ইস্যু ডেট দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করুন। তাহলে আপনার ম্যাক্সিমাম তথ্য অটোমেটিক ফিল হয়ে যাবে। আর কিছু ডিটেলস আপনাকে ম্যানুয়ালি ফিল করতে হবে, যেমন জিপি বা ওয়ার্ডের নাম, mobile number, email ID, Aadhaar, voter, ration card যে কোনো একটির নাম্বার, ভিলেজ বা টাউনের নাম, রিলিজিয়ন, জেন্ডার, বিডিও থেকে পাওয়া ইনকাম সার্টিফিকেট এবং অ্যাপ্লিক্যান্টের ফটো এখানে আপলোড করতে হবে। বাবা এবং মায়ের সার্ভিস ডিটেলসও ফিল করতে হবে। সব তথ্য সঠিকভাবে পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করলেই আবেদন সম্পন্ন হবে। এরপরই আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। চলুন এবার দেখে নিই কোন কোন ডকুমেন্ট বিডিও অফিস বা পৌরসভাতে জমা দিতে হবে। প্রথমত অনলাইন আবেদন ফর্মের প্রিন্ট আউট কপি, দ্বিতীয়ত পুরনো অরিজিনাল obc সার্টিফিকেট বা obc সার্টিফিকেটের কপি, তৃতীয়ত বিডিওর কাছ থেকে পাওয়া ইনকাম সার্টিফিকেট অথবা লাস্ট 3 বছরের ইনকাম ট্যাক্স রিটার্নের কপি, চতুর্থত আবেদনকারীর ভোটার বা আধার বা পাসপোর্টের কপি।
বিডিও বা এসডিও অফিস এক্সট্রা আরও কিছু ডকুমেন্ট চাইছে, যেমন পাসপোর্ট সাইজের কালার ছবি, বাবার ভোটার আইডি বা আধার কার্ডের কপি, যদি বাবা প্রয়াত হন তাহলে তার ডেথ সার্টিফিকেট, বিডিও অফিস থেকে প্রাপ্ত স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, এমনকি 1993 সালের আগের পুরনো জমির দলিলও চাইছে কোনো কোনো জায়গায়। সব বিডিও বা এসডিও অফিসের চাহিদা একরকম নাও হতে পারে, তাই অ্যাপ্লিকেশনের হার্ড কপি জমা দেওয়ার আগে নিজের এলাকায় বিডিও বা এসডিও অফিসে সরাসরি যোগাযোগ করে নিশ্চিত হয়ে নিন কি কি অতিরিক্ত ডকুমেন্ট জমা দিতে হবে।